সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার এই নতুন ব্লগ ভিডিও দেখতেছেন, সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তবে ইতিমধ্যে আপনারা হয়তোবা ভিডিও দেখে বুঝতে পারতেছেন, আমরা চলে আসলাম ঢাকা পূর্বাচল 300 ফিটে, যেখানে ঐতিহ্যবাহী হাঁসের মাংস খাওয়ার জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে হাজারো দর্শনার্থী ভিড় জমে। তবে এই ঐতিহ্যবাহী হাঁসের মাংস কোথায় কিভাবে খাবেন এবং সাথে কি কি পাচ্ছেন, আজকের এই ব্লগ ভিডিওতে থাকছে সম্পূর্ণ A TO Z। তবে আজকে আপনারা এই হাঁসের মাংসের সাথে পাবেন চিতই পিঠা, চাপটি, আটা রুটি, ছিঁড়া রুটি এবং বাহারি রকমের আরও বিভিন্ন রকমারি সব খাবার। তবে এই খাবার কোথায় থেকে কিভাবে ক্রয় করবেন, কত টাকা খরচ হবে, সম্পূর্ণ A TO Z দেখানোর চেষ্টা করব। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। চলুন কথা না বাড়িয়ে মূল প্রেক্ষাপটে ঘুরে দেখে আসি আজকের এই পূর্বাচল 300 ফিটে ঐতিহ্যবাহী সব খাবারগুলোর প্রাইস এবং লোকেশন। তবে আপনারা চাইলে এখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে, যদি সংখ্যায় আপনারা একটু বেশি হন তাহলে এক একটা সাইড বুকিং করে নিতে পারবেন। বুকিংয়ের জন্য এক্সট্রা কোনো টাকা পেমেন্ট করতে হবে না, খাবারের মূল্য দিলেই হবে। তবে আমরা এখানে একটা রেস্টুরেন্টের দোতলাটা সম্পূর্ণ বুকিং করে নিয়েছি, যেখানে থেকে 300 ফিটের সম্পূর্ণ ভিউ উপভোগ করা যায়। তবে ভিউ উপভোগ করার পাশাপাশি আমি এখন আপনাদেরকে খাবার তালিকাটা একটু বলে দিচ্ছি। হাঁসের মাংস 250 টাকা, চালের রুটি 25 টাকা, চিতই পিঠা 20 টাকা, চাপটি 20 টাকা, ছিঁড়া পিঠা 20 টাকা। আপনারা চাইলে দামটাকে একটু কম বেশি করে নিতে পারবেন।
সবাই খাওয়া মোটামুটি তো হয়েছে নাকি? এখানে হোক বা ওই যে।